হাতে যখন নাকি টাইম কম থাকবো, তাড়াহুড়া করে রান্ধন লাগবো, তখন কি করবেন, মাছটা কেমনে রানবেন, ওই বুদ্ধিটাই আজকে আপনাকে হিগায় দিমু। আসসালামু আলাইকুম, আমি ঢাকাইয়া আপা, dhakaiya_vlog-এর পক্ষতে। এই যে প্রথমেই মাছগুলো সুন্দর করে ধুইয়া কড়াইয়ের মধ্যে লিয়া লিছি। তো অল্প একটু মাছই রান্ধুম, মানে একবেলা খাওয়ানোর মতো। তারপর 8-10 টুকরা লিছি। তারপরে মাছের মধ্যে দিয়া দিলাম আদা রসুন বাটা, দিলাম হইলো সামান্য রসুনের কুচি, আর দিলাম পেঁয়াজ কুচি, ঠিক আছে। তারপরে আমি এইখানে দিয়া দিমু এক এক কইরা হলদির গুঁড়া, তারপরে দিয়া দিমু আমি মরিচের গুঁড়া, তারপরে দিয়া দিমু আমি পরিমাণ মতো লবণ। তো ওখানে আমি সব কিছু দেওয়ানোর পরে দিয়া দিলাম সয়াবিন তেলটা। সয়াবিন তেলটা আমি পরিমাণ মতোই দিচ্ছি, দিয়া সুন্দর কইরা হাতে মাইখা লিমু। এটারে কয়লো কষা তরকারি বা মাখা ঝোল, মাছের ঝোল, মাছ কষা বা মাছের ঝোল, কিন্তু কষা এটা, এটা কোনো ভাজা ভুজা হইব না। আর আতে সুন্দর কইরা মাইখা লিতে হইব কইলাম, মানে সব দিক বালা করে মাখতে হইব, মাছের মধ্যে যাতে মশলাটা সুন্দর মতো লাগে, হ্যাঁ। আর এই রান্দাটা রানতে একদম অল্প সময় লাগে। তো হাত ধোয়া একটু পানি আমি এখানে দিয়ে দিতাছি। আর এটার মধ্যে কিন্তু একবারেই পানি দিব, এটা আর কোনো পানি হইব না, যা দিছি এটাই এটাই বলকা হয়ে যাবে, আর লাড়াচাড়াও ওইরকম দেওয়ান যাব না। তো আমি চুলার মধ্যে বহা দিছি। এইভাবে করে কিন্তু আপনি যে কোনো মাছই রাইন্দা খাইতে পারবেন, বড় মাছও খাইবার পারবেন, অনেক মজা লাগে। এটা আবার অন্য রকমের একটা স্বাদ হয়। ভাজা মাছের থেকে আমার কাছে আবার এই কষা মাছের ঝোলটা বেশি ভাল লাগে। তো কাঁচামরিচও দিয়া দিছি উপরে, আলাম করে দিছি আর কি। ধইনা পাতা ছিল না, এর লেগে দিবার পারি না, দিলে আর একটু ভালো হইতো। তো সুন্দর হয়ে গেছে গা আমার দপিজিটাও, ধইনা পাতা দিছিলাম পরে অল্প কইরা। তো এই হলো আমার আজকের রেসিপি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, গাছে ধইনা পাতা দিছি আর কি। তো এইভাবে কইরা অল্প সময়ের মধ্যে এইভাবে মাছ কষাটা রাইন্দা আপনারা খাইবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।